চট্টগ্রাম বহদ্দারহাটের আশেপাশে ছোট বড় অসংখ্য জমি, সেমি পাকা বাড়ি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট আমাদের বহদ্দারহাট অফিসের অধীনে আছে। আপনারা যারা কিনতে চান আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমাদের বহদ্দারহাট অফিস নাম্বারে যোগাযোগ করবেন। ছোট বড় অসংখ্য জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, যা আমরা সময়ের ব্যস্ততার কারণে বা অনেক সময় মালিক পক্ষের অনুমতিবিহীন আমরা ভিডিও আপলোড করতে পারি না, তাই আপনারা যোগাযোগ করুন আপনাদের কী লাগবে। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস, অসংখ্য অফিসের অধীনে অসংখ্য কালেকশন। আমরা সকল কালেকশন অনলাইনে দিতে পারি না, সকল কালেকশন অনলাইনে দিতে পারি না। তা কেন? তা হলো অনেক সময় মালিক পক্ষ আমাদেরকে প্রাইভেসি মেনটেনের জন্য নিষেধ করে যে আপনার তার ভিডিওটি অনলাইনে যেন না দিই। তার সম্মান রক্ষার্থে আমরা অনেক সময় দিই না, আবার অনেক সময় আমরা সময়ের ব্যস্ততার কারণেও দিতে পারি না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা কিনতে চান যোগাযোগ করবেন। আর যদি আপনি বিক্রেতা হয়ে থাকেন, বিক্রি করতে চাইলে অবশ্যই বিক্রি করতে পারবেন। আপনি যদি চান আপনার ভিডিও অনলাইনে পাবলিশ না করে বিক্রি করি, তাহলে অবশ্য কোনো অসুবিধা নাই। আপনাকে আমরা দ্রুত মার্কেট ভ্যালু অনুযায়ী বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। দ্রুত মার্কেট ভ্যালু অনুযায়ী বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। যোগাযোগ করুন। বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন। আর মিডিয়া ভাইয়েরা পার্টনার হয়ে পার্টনারশিপে যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের টোকেন করে রেজিস্ট্রেড বায়না করে যারা ব্যবসা করতে চান অবশ্যই ব্যবসা করতে পারবেন। আপনি বিনিয়োগ করে রাখলে লাভবান হবেন। এই ধরনের যদি চিন্তাভাবনা করে যদি আমাদের সাথে ব্যবসা করতে চান তাহলেও যোগাযোগ করতে পারেন। আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট আছে, যেগুলোর মধ্যে আপনি বিনিয়োগ করে রাখলে 1 থেকে 6 মাস, 5 মাস, 2 মাস এর মধ্যে ভালো কিছু প্রফিট আশা করতে পারেন আপনি। কারো টাকার প্রয়োজন, সময় নাই, আপনি এখানে বিনিয়োগ করবেন, আমরাই বিক্রি করে দেব। ডকুমেন্টসপত্র সব কিছু আপনার নামে হবে। কিভাবে হবে তা জানতে যোগাযোগ করুন। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাইয়েরা আমাদের সাথে চাইলে পার্টনার হয়ে বিনিয়োগ করে ব্যবসা করতে পারবেন। দেশ থেকেও করতে পারবেন, দেশের বাইরেও করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর যারা বেশি ভাড়া খাওয়ার জন্য বিল্ডিং চান অথবা সেমি পাকা বাড়ি চান, এই ধরনের অসংখ্য অফার আমাদের হাতে আছে। আপনারা যোগাযোগ করুন, আপনার কী ধরনের লাগবে। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা আমাদের হাতে অনেক আছে, অনেক লাখের উপরে আছে। আপনি জানান আপনার কী ধরনের লাগবে। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।